আমরা স্যারের সঙ্গে কথা বলতে চাই। সারা রাস্তার পুলিশ আটকেছে, প্রশাসন আটকে রেখেছে গাড়ি, আমাদেরকে আসতে দেয়নি, রোড ঘুরিয়ে দিচ্ছে, আমাদেরকে আসতে দিচ্ছে না।
আমরা সকালে
আমরা প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলতে চাই। আমরা আমরা আজকের এই আন্দোলন নিয়েই আমাদের জন্য আজকে স্যার এই সভা রেখেছে, আমাদেরকে কথা বলতে দিতে হবে স্যারের সঙ্গে।
খালি কোনো মায়েরা শান্তিতে নেই, সবাই তো নির্যাতন ভোগ করছে। আমরা আসলাম হচ্ছে যে কিছু আর্জি জানানোর জন্য, আমরা তো দেখা করতেই পারলাম না।
কি দাবি নিয়ে আসছিলেন মোদির কাছে?
এই এই আমাদের নারীদের সঙ্গে যেসব অত্যাচার হচ্ছে তার জন্যই আমরা এসেছি। কেন আমরা এত
দীর্ঘদিন ধরে অত্যাচার হয়েছে, মানসিক আর্থিক সব দিক থেকে আমাদেরকে মেরে ফেলা হয়েছে, আমাদের বাকরুদ্ধ করে দেওয়া হয়েছিল, কথা পর্যন্ত বলতে দেওয়া হতো না, কোনো সাহস ছিল না আমাদের। আজকের বিজেপি থেকে হচ্ছে শুভেন্দু স্যার গেছিলেন, সুকান্ত স্যার গেছিলেন, ওনারা গিয়ে গিয়ে আমাদের ভরসা দিয়েছেন এবং মোদিজিও বলেছেন যে উনি আমাদের সঙ্গে আছেন, আমাদের শক্তি হয়ে আমাদের পাশে লড়াই করবেন, আমাদের প্রতিশ্রুতি দিয়েছেন, আমাদের দুর্গা বলে রায় দিয়েছেন, বলেছেন, ব্যাখ্যা দিয়েছেন যে আমরা মা দুর্গার মতো প্রতিবাদ করছি। সত্যি আমরা মা দুর্গার ক্ষমতাটা পেয়েছিলাম বলে আজকে সন্ত্রাসবাদীদের অ্যারেস্ট করাতে পেরেছি। যে সন্ত্রাসবাদীদের কথা বলছেন রাজ্য সরকার, অথচ মায়েদের হাহাকার শুনতে পাচ্ছে না, সেই রাজ্য সরকারের বিরুদ্ধে গিয়ে আমরা কোনো কথা বলতে চাই না। আমাদের তো কোনো পার্টি নেই, কোনো রং নেই।
হ্যাঁ, অবশ্যই আমাদের দেখা করার কথা ছিল, আমাদেরকে রাস্তায় লেট করিয়ে দেওয়া হয়েছে যাতে আমরা প্রধানমন্ত্রীর সাথে না কথা বলতে পারি, না দেখা করতে পারি, এই জন্য।
আমরা বেরিয়েছি ছটায়, এই পর্যন্ত এসে যাওয়ার কথা অনেকক্ষণ আগে, কিন্তু পাঁচটার পরে আমাদেরকে দমদমের একটু এদিকে এসে আমাদের গাড়ি আটকে দিয়ে আমাদের হাত ধরে টানাটানি করছে, মেয়েদের ধরে টানাটানি করে বলছে ব্যাগ চেকিং করবো। ব্যাগ চেকিং করার পরেও ওনারা এক ঘন্টা গাড়ি দাঁড় করিয়ে রেখেছে, ওখান থেকে গাড়ি সরাতে দিচ্ছে না। হ্যাঁ, পুলিশ দিচ্ছে, পুলিশ। এয়ারপোর্টের এদিকে, এয়ারপোর্টের এদিকে। না, আমরা দেখা করতে চাই। আমরা এত দূর এত কষ্ট করে এসেছি, এখন আমরা দেখা করতে চাই। আমরা মোদী স্যারকে বলবো যে আপনি যেন এখানে আসেন, আমাদের সঙ্গে দেখা করতে চাই।
তা যা করেছেন আমার তাতে কোনো আক্ষেপ নেই। আমরা আন্দোলন করে কেস খেয়েছি, বুক ফুলিয়ে যাবো, যেতে হলে কোর্টে, আমার কোনো আক্ষেপ নেই তাতে। আমি আমাদের গ্রামের জন্য আন্দোলন করেছি, আমাদের মা বোনদের জন্য আন্দোলন করেছি, আমার স্বামী সন্তানের জন্য আন্দোলন করেছি, আমাদের মানে যারা দুষ্কৃতী তাদেরকে সন্দেশখালী থেকে তাড়াতে পেরেছি, এটাই বড় আনন্দের কথা।
ওরা তো বাঁচতে চায়, আর কিছু দাবি করার মতো অবস্থা কোথায় আছে ওদের?
তাদের নাকি
দাবি করতে চাইছে, ওরা শুধু বাঁচতে চাইছে।
পুলিশ
প্রত্যেকটা ঘরে ওই মেয়েদেরকে নিয়ে একদম ওরা বলেছে, সব নোটিশ দিয়েছে, থানা দেখা করো গিয়ে।
जब शेख शाहजहां ने महिला लोगों को उठा के लेके जाते थे, उसके ऊपर अत्याचार होते थे, तब महिला लोगों को सुरक्षा नहीं देते थे। लेकिन जो महिला के ऊपर अत्याचार हुआ है उसको पूरा चेकअप हो रहा है, उसका पूरा वीडियो रिकॉर्डिंग हो रहा है। कौन सा बंगाल में है हम लोग? हम लोग क्या सीरिया में है?
আজকে সন্দেশখালির মা বোনেরা ঠিক যেমন সিঙ্গুর নন্দীগ্রামে সেখানকার মা বোনেরা যেরকম লাঠি ঝাঁটা হাতে সব বেরিয়েছিল। আজকে সন্দেশখালির মা বোনেরা সেইভাবেই রাস্তায় নেমেছে, তাদের অত্যাচার অপমানের প্রতিবাদ করেছে। সারা পশ্চিমবঙ্গকে সন্দেশখালির মা বোনেরা পথ দেখাচ্ছে এবং সেই কারণেই দেখুন আজকে মাননীয় প্রধানমন্ত্রী শত কাজ ফেলে আজকে পশ্চিমবঙ্গে এসেছেন আন্তর্জাতিক নারী দিবসের প্রাক্কালে, এবং উনি বললেন যে আমার কোনো পরিবার নেই, কিন্তু আমার পরিবার হচ্ছে একশো চল্লিশ কোটি ভারতবাসী এবং আমি এই মাতৃশক্তির পাশে আছি। এরপরে আর কি দরকার, আমরা তো রয়েছি। গাড়ি আটকানো হয়েছে এবং বাসের ড্রাইভারদের হুমকি দেওয়া হয়েছে যে যদি ওরা আজকে এই সভাতে নিয়ে আসে আমাদের মা বোনেদের, তাহলে ওদের ওই রুটে বাস চলতে দেওয়া হবে না।